তেলাওয়াত তো ইনশাআল্লাহ অবশ্যই করব, তবে তেলাওয়াত করলে কি হয় বা তেলাওয়াতের ফায়দা কি বা তেলাওয়াত শুনলে কি হয় এই বিষয়ে দু একটি কথা ইনশাআল্লাহ আপনার সামনে পেশ করব। তারপর ইনশাআল্লাহ আমি কোরআন থেকে তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে একটি মেসেজ দিয়েছেন, আর সেই মেসেজটি হলো সূরা মুজাম্মিল আল্লাহ পাক বলেছেন ওয়ারাত্তিল কোরআনা তারতিলা, আপনি কোরআনকে পাঠ করুন তারতিলের সাথে। অর্থাৎ এই আদেশটা আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দিয়েছেন এবং এই আদেশের মাধ্যমে উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন যে কোরআন যখন কেউ পাঠ করবে অবশ্যই সেই তেলাওয়াত যেন তারতিলের সাথে হয়। এখন তারতিল শব্দের অর্থ কি বা তারতিলের ব্যাখ্যা কি? হযরত আলীকে যখন জিজ্ঞেস করা হলো যে তারতিল এর শব্দের ব্যাখ্যা কি বা অর্থ কি, উত্তরে তিনি বললেন যে হুয়া তাজউইদুল হুরুফি ওয়া মারিফাতুল উকুফ, যে কোরআন কারীমের প্রতিটি হরফ যেভাবে নাজিল হয়েছে ঠিক সেভাবে তার হক আদায় করে তেলাওয়াত করা এবং সেই সাথে কোরআন তেলাওয়াতের সময় কোন জায়গায় থামতে হবে এবং কোন জায়গাতে শুরু করতে হবে, অর্থাৎ দাঁড়ি এবং কমা, এইটা জানার নাম কি? তারতিল। প্রিয় সুধী, আমাদের মধ্যে দেখা যায় যে বাংলাদেশ দেখেন আজকে সাতানব্বই পার্সেন্ট মুসলিম এর দেশ বলা হয়ে থাকে, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে আমাদের দেশের অধিকাংশ মানুষ কোরআন অশুদ্ধ পড়েন, কোরআনকে শুদ্ধ করে পড়তে পারেন না। আবার অনেকে আছেন যে সারা জীবন পার করে দিয়েছেন, জীবনে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর পার করেছেন, কিন্তু সারা জীবন কোরআন এর তেলাওয়াত করেননি। কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তরফ থেকে কি পুরস্কার রয়েছে বা কোরআন তেলাওয়াত করলে কি হয়, এই বিষয়ে হাদিসে কি এসছে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই অসংখ্য হাদিস এসছে। আল্লাহ রাসূল বলেছেন, একটি হাদিসে এসছে, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা, কোনো মানুষ যদি কোরআনের একটি হরফ তেলাওয়াত করে, বেশি না, শুধু একটি হরফ যদি কেউ তেলাওয়াত করে, তো পুরস্কার স্বরূপ আল্লাহ পাক তাকে একটি হাসানা বা একটি পুরস্কার দিবেন। হাদিসের অপর অংশে বলা হয়েছে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর এই একটি হাসানা বা একটি নেকি সেটি দশের অধিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি একটি হরফ তেলাওয়াত করলে আল্লাহ পাক সাথে সাথে পুরস্কার স্বরূপ আপনার আমলনামার মধ্যে দশটি নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, পৃথিবীর কোনো কিতাব, কোনো সুহুফ বা যে ইতিপূর্বে যে কিতাবগুলো এসছে, তাওরাত বলেন, জাবুর বলেন, ইনজিল বলেন, অর্থাৎ বাইবেল বা ওল্ড ওয়েস্টার্ন যে কিতাবগুলো রয়েছে, অন্যান্য নবীদের উপর যে কিতাবগুলো নাজিল হয়েছে, এই ধরনের কিতাবগুলোর উপর এই ধরনের কোনো পুরস্কারের সংবাদ কি এসেছিল? এসেছিল?
আসে নাই। শুধুমাত্র কোরআনের ব্যাপারে এই সুসংবাদ দেওয়া হয়েছে যে কোনো মানুষ যদি কোরআনের একটি হরফ তেলাওয়াত করে, পুরস্কার স্বরূপ আল্লাহ পাক তার আমলনামার মধ্যে দশটি নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহ রাসূল কি বলেছেন? লা আকুলু আলিফ লাম মিম হারফ বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আমি এটা বলবো না যে আলিফ লাম মিম এই তিনটা হরফ মিলে একটা হরফ না, বরং এটা বলবো যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ এবং মিম একটা হরফ। এর অর্থ কি? এর অর্থ হলো যদি কোনো মানুষ আলিফ লাম এবং মিম এই তিনটা হরফ উচ্চারণ করে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে তিরিশটি নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। দেখেন প্রিয় ভাইরা, আরো একটা হিসাব দেখায় আপনাদেরকে। আমাদের দেশে যে কোরআন কারীমটি আমরা পাই বা এই মুসহাফটি, এখানে কিন্তু এক এক পৃষ্ঠার মধ্যে পনেরোটি করে কি রয়েছে? লাইন রয়েছে, তাই না? হাফেজ সাহেবরা আছেন না সামনে? পনেরোটি লাইন রয়েছে। আর এক এক লাইনের মধ্যে কয়টি হরফ? তিরিশটি করে হরফ। এক লাইনে তিরিশটি হরফ। তো আমি যদি এক লাইন তেলাওয়াত করি, বেশি না, শুধু এক লাইন, আমি যদি একটি লাইন তেলাওয়াত করি, তাহলে পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামার মধ্যে কি করবেন? তিনশোটি নেকি জমা করবেন। সুবহানাল্লাহ। আর যদি এক পৃষ্ঠা পড়ি, এক পৃষ্ঠার মধ্যে আছে সাড়ে চারশোটি হরফ। কয়টি হরফ? সাড়ে চারশত হরফ। যদি আমি এক পৃষ্ঠা তেলাওয়াত করি, তাহলে আল্লাহর তরফ থেকে আমার জন্য পুরস্কার পুরস্কার স্বরূপ কি রয়েছে? সাড়ে চার হাজার নেকি আল্লাহ পাক আমরা আল্লাহর মধ্যে কি করবেন? জমা করবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, এই ধরনের পুরস্কার, এরকম লাখো লাখো নেকি জমা হওয়ার মতো পুরস্কার পৃথিবীতে আর কিছুটা আছে? কেউ এইভাবে দেয়? কাউকে এরকম পুরস্কার দেয় যে আপনি তেলাওয়াত করবেন, সাথে সাথে আপনাকে অন্য কিছু গান গাইবেন বা অন্যান্য যে ফাহিশা বা যে খারাপ কাজগুলো আছে এগুলোর সাথে আপনি করবেন, আপনার আমলনামার মধ্যে এরকম নেকি জমা হবে, এরকম আছে? নাই। বরং কি হবে? বরং গুনাহ জমা হবে। প্রিয় ভাইরা দেখেন, আল্লাহ পাক আমাদেরকে এই কোরআন কারীমের মতো এত দামি একটি নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা জানি না বলে আজকে কোরআন থেকে আমরা অনেক দূরে। আমাদের অনেক ভাইরা আছেন, অনেক বাসায় দেখবেন যে কোরআন রেখে দিয়েছেন সারা বছর ওই আলমারির উপরে বা তাকের উপরে, সারা বছর কোরআন ছুঁয়ে দেখেন না এবং কি পড়েন না। কোরআন পড়লে কি হয়? আরেকটি হাদিসে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। উম্মতকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআনই কিয়ামতের মাঠে ওই ব্যক্তির জন্য শাফাআতকারী হিসেবে আসবে। সুবহানাল্লাহ।
অর্থাৎ যিনি কোরআন তেলাওয়াত করবেন, সবসময় সর্বদা কোরআন তেলাওয়াত করবেন, তার জন্য কি রয়েছে? কিয়ামতের মাঠে কঠিন ওই দিনে এই কোরআন ওই ব্যক্তির জন্য কি করবে? শাফাআত করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, দেখেন আল্লাহ পাক আমাদেরকে এত বড় একটা সুযোগ দিয়েছেন আমাদের আমলকে ভারী করার জন্য, আমাদের এই নেকি অর্জনের জন্য, কিন্তু আজকে আমরা গাফেল। আচ্ছা, কোরআন না পড়লে, কোনো মানুষ যদি কোরআন না পড়ে, সে যদি কোরআনের উপর আমল না করে, তো তার জন্য কি রয়েছে? এ ব্যাপারে আল্লাহ পাক বলেছেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রসুল ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপার কি করবেন? নালিশ করবেন, মামলা করবেন। কেন করবেন? যে উম্মতের, ইয়া রব, আমার উম্মতের মধ্যে কিছু মানুষ আছে যারা এই কোরআনকে তারা স্বচ্ছও দেখেনি, তেলাওয়াতও করেনি এবং এরপর আমলও করেনি। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, আমরা কি উম্মতের ওই অংশ হতে চাই যেই অংশের ব্যাপারে কোরআন শাফায়াত করবে, নাকি উম্মতের ওই অংশ হতে চাই যেই অংশের ব্যাপারে আল্লাহ রসুল নালিশ করবেন? বলেন, আপনারা বলেন। নিশ্চয়ই আমরা ওই অংশ হতে চাই যেই অংশের বিষয়ে আল, আল কোরআন কি করবেন? শাফায়াত করবেন, তাই না? তো এর জন্য কি করতে হবে? আমাদেরকে কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করতে হবে। আর যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, তারা অবশ্যই এই কোরআন কারীমকে শেখার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আমরা সায়েন্সের সাবজেক্টগুলো পড়ার জন্য বা ইংরেজি যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো শেখার জন্য এলাকার সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষক যিনি তার কাছে যাই, কিন্তু আরবি বা কোরআন শেখার জন্য আমরা এলাকার সবচেয়ে ভালো উস্তাদ যিনি, যিনি ভালো একজন মাহের উস্তাদ, তার কাছে আমরা যাই না বা তাকে আমরা খোঁজ করি না। তো একজন মুসলিম হিসাবে এটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্যের বিষয়। প্রিয় ভাইয়েরা, প্রথম যে হাদিসটা আপনাদের সামনে আমি পেশ করেছি, যিনি তেলাওয়াত করবেন তার জন্য দশটি নাকি, এটা কি শুধু যিনি তেলাওয়াত করবেন ওনার জন্য, নাকি যিনি শুনবেন ওনাদের জন্য? ওলামায়ে কেরাম বলেছেন যে যিনি তেলাওয়াত করবেন শুধু তিনি না, যিনি শুনবেন তার জন্য ওই সমান কি করবেন নেকি আল্লাহ পাক তার আমলনামার মধ্যে জমা করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি তেলাওয়াত করতে পারেন না, কিন্তু আপনি তেলাওয়াত শুনেন, যদি আপনি এক পৃষ্ঠা শুনেন সাড়ে চার হাজার নেকি আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে কি করবেন? জমা করবেন। এখানে অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন যারা দোকান করেন বা অন্যান্য ব্যবসার মধ্যে আছেন। তো সকালে আপনারা যখন আপনার দোকান খুলবেন যা বা ব্যবসা খুলবেন, তো তখন কি করবেন? এই কোরআনের তেলাওয়াত ছেড়ে দিবেন। এখন দেখা যায় ইউটিউবের মধ্যে কি অনেক বিশ্বের বড় বড় কোরআন কেরামগণ কি রয়েছে, তেলাওয়াত রয়েছে। এই তেলাওয়াতগুলো সার্বক্ষণিক আপনারা ছেড়ে দিবেন। অনেক ভাইরা এখানে আছেন যারা আরব দেশগুলোতে গিয়েছেন। তো মিশরে আমি যখন পড়াশোনা করেছি তখন দেখেছি সেখানে সবজির দোকান হতে শুরু করে সমস্ত দোকানে চব্বিশ ঘন্টা কোরআন কারীমের তেলাওয়াত বাজতে থাকে। সুবহানাল্লাহ।
একটা কোরআনের একটা পরিবেশ ওখানে তৈরি হয়ে গেছে অটোমেটিক্যালি। তো আমি স্বপ্ন দেখি যে একসময় ইনশাআল্লাহ বাংলাদেশেও এই পরিবেশ তৈরি হবে ইনশাআল্লাহ। আর সেটার জন্য আপনি, আমি, আমাদের সবাইকেই চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআন করিম শোনার, তেলাওয়াত করার এবং এরপর আমল করার তৌফিক দান করুন।